কত সুন্দর, ওয়াও, এটা ডিজাইনটা দেখেন না, মাশাআল্লাহ। ফ্যানের মধ্যে আবার উড কালারের একটা ডিজাইন, এটা মানে ফাইবারের পাখাতেও।
হ্যাঁ, ফাইবারের। হ্যাঁ, এবং নতুন
ও এটা সোজা না, এটা কিন্তু একটু বাঁকা পাখা, দেখেন ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
লাইট
এগুলো সবই পাকিস্তানি।
এবং সর্ব পাকিস্তান এবারে এই ডিজাইনগুলো কিন্তু বেশি হয়, এবং কি পিওর কপার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পিওর কপার ওয়্যার। সাইডেও কিন্তু দেখেন গোল্ডেন করা আছে।
খুব সুন্দর গোল্ডেন করে পাখায় গোল্ডেন ডিজাইন করা।
ওফ, এটা কিন্তু আনকমন। দেখেন এটা কয় পাখা ভাই?
এটা 5 পাখা। এটা আপনার ঢাকার ভিতরে লাগে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অরিজিনাল পাকিস্তানি ফ্যান দেখাবো। যারা একটু কমের মধ্যে রাজকীয় ফ্যানগুলো নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকেই কিন্তু আসলে চান যে বাসায় একটা আনকমন ফ্যান লাগাতে। তো দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনের ফ্যান আছে আপনাদের জন্য। আর এগুলো আপনারা যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে আদিব ইলেকট্রনিক্স শপ। আদিব ইলেকট্রনিক্স শপটা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচরে। আর আমাদের এই শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলামিন ভাই সবসময় থাকে, আলামিন ভাইকে আপনারা পাবেন। আর যারা এই ফ্যানগুলো নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনারা হচ্ছে আগে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন সিস্টেমে নিতে পারবেন। আর কেউ যদি দোকানে আসতে চান আপনারা ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, চাঁদ মসজিদের একবারে সাথেই বাগানবাড়ি রোড, এখানে আসলেই পেয়ে যাবেন।
বাগানবাড়ি রোড।
সপ্তাহে সকালে কয়টা থেকে খোলে ভাই?
আর সকালে আপনার 9টা থেকে খোলো,
9টা থেকে রাত মোটামুটি 8টা 9টা পর্যন্ত খোলা থাকে, 10টা 10:30 পর্যন্ত খোলা থাকে।
রাত 10টা 10:30।
তো বর্তমানে কি কি ফ্যান আছে? সব পাকিস্তানি, পাকিস্তানের পাশাপাশি ইন্ডিয়ান ফ্যানগুলো পাবেন, চার্জার ফ্যান আছে, এগুলো আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর চার্জার ফ্যান আছে।
নিতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা পাকিস্তানি ফ্যানের কালেকশন দেখাবো। যারা পাকিস্তানি একটু গর্জিয়াস ফ্যান নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমরা আজকে চলে আসলাম। তো আমরা শপের ঠিকানাটা দেখাই দিই। এটা হচ্ছে আবিদ ইলেকট্রনিক্স শপ, আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়। এটা হচ্ছে মূলত ঢাকার কামরাঙ্গীরচরে, রসুলপুর বলে, মুন্নুদের বাড়ি। এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে। একবার ইজি লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর চাঁদ মসজিদের একবারের সাথে। তো আপনারা কিন্তু এখানে যে নাম্বারগুলো দেখছেন ভাই, এগুলো কি IMO WhatsApp আছে?
হ্যাঁ, এই WhatsApp আছে।
আচ্ছা, IMO WhatsApp আছে। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলামিন ভাইকে। আলামিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কি কি ফ্যান আছে বর্তমানে?
আজকে আমাদের কাছে সব পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কয় পাখার ফ্যান মূলত?
এদিকে 4 পাক আছে, 3 পাক আছে, 5 পাক আছে।
পাঁচ পাখাও আছে।
হ্যাঁ, 5 পাকাও আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দেখেন এই এক একটা ফ্যান কিন্তু আপনারা যখন বাসায় লাগাবেন আপনার বাসা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আচ্ছা আলামিন ভাই, এখানে আজকে আমরা একটু কম দাম থেকে শুরু করি, রিজনেবল প্রাইস থেকে।
জি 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 জি।
প্রথমে কোনটা আছে সবচেয়ে কমের ভেতরে?
সবচেয়ে কম দামে আছে যেটা,
এটা আপনার কয় পাখার ভেতরে?
এটা হলো 3 পাকা, 3 পাকা এটা পাকা।
তিন পাখা। পাখাগুলো কি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, 100% অ্যালুমিনিয়ামের একেবারে, এবং কি 100% কপারের মোটর,
অ্যালুমিনিয়ামের পাখা, কপার মোটর হবে, মানে পাখার মোটরগুলো 100% 100% কপার হবে।
কপারের ব্যাপারে।
আচ্ছা, এগুলো আপনার গ্যারান্টি আছে কোনো এমনি ফ্যানে?
এগুলো আপনার 5 বছরের ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি, servicing warranty.
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি পাখা?
56 ইঞ্চি, সবগুলো 56 ইঞ্চি।
সবগুলো কি 56 ইঞ্চি? মানে এখানে যা আছে সবই 56 ইঞ্চি, তাই আমরা আর বারবার বলবো না। এটার কি আর কোনো কালার আছে এই মডেলে?
না, এটা একটা কালারই।
এটার দাম কত?
এটা দাম পড়বে আপনার 5500 টাকা,
5500, তিন পাখা।
3
আচ্ছা, এই কালারগুলো কি কালার করা? এগুলো ডোকো পেইন্ট করা, কালার তো উঠবে না এগুলো।
এটা লেগে আমরা ডকুমেন্ট করা না, কালার উঠবে না, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন খুবই চমৎকার, 5500। ভাইয়া এগুলো ডেলিভারি কিভাবে দেন আপনারা?
এটা আপনার ঢাকার ভিতরে লাগে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনারা চাইলে দোকানে এসে দেখেও নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আরেকটা দেখাই, এটা কি অফ হোয়াইট কালারের ভেতর?
অফ হোয়াইট কালার, এবার পাখায় ডিজাইন আছে, এটাও তিন পাকা
এটাও তিন পাখা, পাখায়ও দেখেন খুব সুন্দর গোল্ডেন কালারের ডিজাইন করা, 56 ইঞ্চি।
এবং বডিতেও খুব সুন্দর ডিজাইন করা আছে, 56 ইঞ্চি।
এটার দাম কত ভাইয়া?
এটা দাম পাবো আপনার 6200।
6200 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
200।
আচ্ছা, পাশাপাশি আমরা এই ফ্যানটা একটু দেখাই।
হ্যাঁ, এটা উড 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 ডিজাইন আর কি, উড কালার।
আচ্ছা, উড ডিজাইন দেখেন, এটা হচ্ছে এখানে ফ্যানের মধ্যে আবার উড কালারের একটা ডিজাইন, এটা মানে ফাইবারের, ফাইবার দিয়ে ডিজাইন করা হয়েছে উডেন পাখাতেও।
হ্যাঁ, ফাইবারের। হ্যাঁ, এবং পাখাটা কিন্তু আপনার সম্পূর্ণ নাইফ ডিজাইন আর কি, একদম নতুন নতুন
ও, এটা সোজা না, এটা কিন্তু একটু বাঁকা পাখা, দেখেন ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
নাইফ।
এটা কয় পাখা ভাইয়া?
এটাও তিন পাকা।
এটাও তিন পাখা হবে। আর এটার দাম কত?
এটা দাম পাবো 6500 টাকা।
এটা 6500। এটার দাম কি আমরা বলেছি?
হ্যাঁ, এটা বলেছি 6200,
এটা 6200, এটার প্রাইস 6500।
6500।
পাশাপাশি এই ফ্যানটা কিন্তু আমার পছন্দ, আমার বাসাও কিন্তু আছে, খুব চমৎকার, এটা আপনারা দেখতে পারেন। এগুলো সবই পাকিস্তানি,
এরকম সর্ব পাকিস্তান। এবার এই ডিজাইনগুলো কিন্তু দেশি হয়,
দেশি হয়। আপনারা সেম ডিজাইন কিন্তু দেখেন ভাই, এটা কিন্তু দেশিতে নিলে অর্ধেক দাম হয়ে যায়, কিন্তু আপনার কোয়ালিটি অরিজিনাল পাকিস্তানি ফ্যান 10, 15, 20 বছরও কিন্তু কিছু হয় না।
অর্ধেক দাম হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটার দাম কত?
এটা 5800 টাকা, 800 টাকা।
5800 টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আপনারা দেশির মধ্যে কিনতে গেলে এটা 3000 টাকাও পাবেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে অরিজিনাল পাকিস্তানিটা আপনারা দেখে নেবেন, এটা অরিজিনালি পাকিস্তানের গ্লেস আলাদা। এটার প্রাইস পড়বে
এবং প্রতিটার ভিতরে খোদাইকৃতভাবে লেখা আছে মেড ইন হ্যাঁ, মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃতভাবে লেখা আছে।
একটু দেখাই দেন ভাইয়া আমরা। এই যে মেড ইন পাকিস্তান কিন্তু খোদাই করে কিন্তু লেখা আছে।
এই যে মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা আছে এবং কি সাল পর্যন্ত লেখা আছে।
হ্যাঁ, সাল কত সালে এটা উৎপাদন হয়েছে?
হ্যাঁ, 2022 সালে উৎপাদন হয়েছে এবং কি পিওর কপার।
22 সালে উৎপাদন হয়েছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পিওর কপার ওয়্যার এটা লেখাই আছে। হ্যাঁ, 100% কপার ওয়্যারের। এটার দাম কত ভাইয়া?
5800 টাকা।
5800। আর পাশে যেটা গোল্ডেন দেখছি, ফুল গোল্ডেন।
হ্যাঁ
ও, এটার মাথার ডিজাইনটা দেখছেন কতটা জোস।
হ্যাঁ, এবং গোল্ডেন গোল্ডেন পাখায় ডিজাইন আছে, এটা চার পাকা।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পাবো আপনার 7500।
7500 টাকা হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই ফ্যান যেটাই পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। তো পাশাপাশি এখানে আরো কিছু ডিজাইন আছে, আমরা একটু দেখাই। এটাও ফুল গোল্ডেন।
এটাও ফুল গোল্ডেন একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আমরা আগে যেটা দেখিয়েছি মনে হয় ওইটারই আরেকটা ডিজাইন, তাই তো? এটাকে আগে দেখাইছিলাম না, নতুন মডেল।
না, এটা আবার নতুন মডেল দেখেন, নতুন মডেল, এটা সাইডেও গোল্ডেন ডিজাইন করা আছে, খুব সুন্দর গোল্ডেন করা, পাখায় গোল্ডেন ডিজাইন করা।
ওকে, সাইডেও কিন্তু দেখেন গোল্ডেন করা আছে। আচ্ছা, এটা কত, কয়টা পাখা?
এটাও চার পাকা।
চার পাখা। এটা কিন্তু পাখা চারটা হবে। আর এটার প্রাইস কত?
এটা 8500 টাকা।
8500। এগুলো অ্যালুমিনিয়ামের, তাই তো?
হ্যাঁ, 100% অ্যালুমিনিয়ামের তৈরি এবং কালো হবে না, জং ধরবে না।
জং মরিচা আসবে না। এটার দাম বলেছেন রাখা যাবে 8500, 56 ইঞ্চি, চার পাখা।
হ্যাঁ, 8500 টাকা, চার পাখা।
এগুলো আমরা যেগুলো দেখিয়েছিলাম এগুলো কি চার পাখা না এগুলো তিন পাখা?
এগুলো সব তিন পাকা,
আচ্ছা, এগুলো সব যেগুলো আগে দেখিয়েছি সব তিন পাখা, এখন চার পাখার গুলো দেখাচ্ছি।
চার পাকা,
আচ্ছা, এটার দাম বলেছেন রাখা যাবে 8500।
8500 টাকা।
এরপরে এখানে আরেকটা ফ্যান দেখাই, এটা কি কালার ভাই?
এটা লাগে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করা।
ব্ল্যাক কালার না, মানে ব্ল্যাক চকলেটের একটা দেখা যাচ্ছে কালার, খুবই সুন্দর। এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 7200 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা 7200।
হ্যাঁ, আচ্ছা, এটাও চার পাখা।
এটাও চার পাকা,
ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি এখানে গোল্ডেন কালার আরেকটা পাখা থাকে, এটা একটু হাতে নেন ভাইয়া, আমাদেরকে সামনে একটু দেখান। আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সাইডেও গোল্ডেন
খুব সুন্দর। এবং এই প্রতিটার ভিতরে মেড ইন পাকিস্তান খোদাই লেখা আছে এবং সালো পর্যন্ত লেখা আছে।
খোদাই করে লেখা আছে। সামনের দিকে এই যে এটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার ব্র্যান্ডটা আপনারা দেখছেন। একটু সামনের দিকের লুকটা দেখান, দেখেন কত জোস।
এই যে
ওকে, এটা কয় পাখা? চার পাখা।
চার পাকা, 8500।
এটার দাম কত ভাই? 8500 টাকা। আচ্ছা, এটা 8500 টাকা হলেই নিতে পারবেন। আচ্ছা, সাদাটা একটু নেন ভাই, আমরা একটু দেখাই দিই। আচ্ছা, প্রতিটা একটু হাতে নিয়ে দেখাই দিই, দেখেন কত সুন্দর।
জি
ওয়াও, এটার ডিজাইনটা দেখেন না, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটাও আপনারা দেখতে পারেন, সারা বাংলাদেশ কিন্তু আপনারা নিতে পারবেন এই ফ্যানগুলো। আচ্ছা, এগুলো কি ভাই কোয়ান্টিটি পিস আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আছে আছে, দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এটার পাখাটা দেখেন, চার পাখা, দাম পড়বে হচ্ছে 7200 টাকায় আপনারা নিতে পারবেন।
চার পাকা, এটা কিন্তু চার পাকা, 7200।
আচ্ছা, ওকে ভাই, এরপরেরটায় আমরা চলে যাই। যার যেটা আসলে ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এবং কি সর্বোচ্চ হেভি মোটর, একদম powerful motor।
Powerful motor. Okay, এটাও দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এটাও 56 ইঞ্চির ভেতরে হবে, পাখাটা একটু কার্ভিং, একটু বাঁকানো।
হ্যাঁ বাঁকা, এবং 100% কপারের তৈরি মোটর।
আচ্ছা আচ্ছা, এটাও কি সাইডে গোল্ডেন?
হ্যাঁ সাইডে, এটা সাইডে গোল্ডেন আছে, খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা আছে।
এই যে সাইডে গোল্ডেন আছে। ওকে,
এবং এটা এই যে অনেক হেভি মোটর, এটা সর্বোচ্চ হেভি মোটর। এবং সব লেখা আছে এদিকে,
আচ্ছা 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 আচ্ছা, পাক পাঞ্জাব, এটাও আপনারা দেখতে পারেন।
সাল লেখা আছে, কোথায় যেতে পারবে সব কিছু লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা দাম পাবে 9500 টাকা।
9500, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ 5 বছর, প্রতিটা 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরেরটাই চলে যাই।
জি।
এরপরে যার যেটা আসলে ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা ওকে, এই পাশে আরেকটা দেখাই,
তারপরে একটা যেটা হচ্ছে 5 পাখা,
5 পাখা। আচ্ছা, যারা 5 পাখার ফ্যান নিতে চান, দেখেন এটা কিন্তু 5 পাখার ভেতরে পাকিস্তানি কালারটা আপনারা দেখছেন, এটাও কিন্তু অফ হোয়াইট কালারের ভেতরে হবে। তো ভাই এটার ভেতরে কয়টা কালার আছে?
এর মধ্যে 3টা কালার আছে,
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দামটা বলেছেন হচ্ছে 11,500।
11500।
11,500 টাকা হলেই কিন্তু আপনারা এই ফ্যানগুলো নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে, এরপর একটা চলে যাই, উডেন কালারের ভেতরে একটা দেখাই। ওফ, এটা কিন্তু আনকমন। দেখেন এটা কয় পাখা ভাই?
এটা 5 পাখা।
এটাও 5 পাখা। এই যে প্রতিটা ইয়াতে কিন্তু একটা পাখা বসবে, 1 2 3 4 5। আর পাখাগুলো দেখেন কত সুন্দর। অনেকে বলে ভাই এই ফ্যানগুলো নাকি দেখতে সুন্দর, বাতাস কম। আসলে কি বাতাসেরও গ্যারান্টি,
না না, এগুলো বাতাসের গ্যারান্টি। হ্যাঁ, আর এবং কি প্রতিটা ফ্যানে কিন্তু আপনার ডাবল বিয়ারিং এ তৈরি।
ডাবল বল বিয়ারিং যেটা দেখে
হ্যাঁ ডাবল বিয়ারিং তৈরি, এবং কি স্মুথলি করবো, সাউন্ড হবে না, শব্দ হবে না।
শব্দ হবে না। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার দাম পাবো আপনারা 14,200 টাকা, 200 টাকা, 5 বছর ওয়ারেন্টি।
14,200 টাকা, 5 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, পাশাপাশি এই পাশে আরো দুইটা তিনটা ফ্যান আছে, এটাও একটু দেখাই দিই।
এই যে এটা একটা আছে,
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন গোল্ডেন কালারের ভেতরে খুবই চমৎকার। এই দেখা যাচ্ছে ফ্যানটাও আপনারা দেখতে পারেন, এটাও 5 পাখা, ওইটারই কালার মনে হয়, ওইটারই কালার।
হ্যাঁ, ওটারই কালার। এটা 14,200 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 14,200 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন, যাদের যেটা আসলে ভালো লাগে। আচ্ছা ভাই
এবং কি সাইডে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা আছে, দেখেন খুব সুন্দর কাজ করা।
দেখেন কত সুন্দর কাজ করা আছে, জালি জালি নকশা করা আছে, অনেক সুন্দর
এবং কি প্রতিটা কিন্তু শাল খোদাই কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা আছে।
লেখা আছে। আচ্ছা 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 ওকে। আচ্ছা, ঢাকার বাইরে যারা নিতে চায় ভাই কিভাবে আপনাদের থেকে নিতে পারবে?
আমরা ঢাকার বাইরে নিলে যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দেবো কুরিয়ার।
কুরিয়ারে। সময় কেমন লাগে?
হ্যাঁ, সময় লাগে আপনার 24 ঘন্টা,
সময় কেমন লাগবে আপনাদের? 24 ঘন্টা, মানে আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবে।
কালকে পেয়ে যাবে।
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আচ্ছা ওকে, এরপরে কোনায় যে ফ্যানটা আছে ভাই, এটা একটু নামায় দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন মডেল, 2023 সালের মডেল, একেবারে
এটার একবারে আনকমন একটা, দেখেন পাখা দেখেন, এটা 3 পাখা, এটা 3 পাখার হবে পাকিস্তানি।
3 পাখা।
এটার দাম কত ভাইয়া?
এটা 7,500 টাকা।
7500। ওফ অস্থির কিন্তু, দেখেন খুব সুন্দর। কালার আছে এটাতে, কালো কালার হবে।
এটা আমার কালার আছে, কালো কালার হবে।
আচ্ছা তো ভাইয়া এখন আপনাদের অর্ডার করার সিস্টেম কি একটু বলে দিবেন, কিভাবে নিতে পারবে কাস্টমার আপনাদের থেকে?
আপনার আমাদের প্রথমে 1020 টাকা আগেই করতে হবে, অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনার মাল যখন হাতে পাইয়ে দিতে পারবে।
অ্যাডভান্স করতে হবে। আর আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, আসার সিস্টেমটা বলে দিবেন।
হ্যাঁ, সরাসরি আসতে পারবো। আমরা ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, বাগানবাড়ি রোড।
চাঁদ মসজিদ, আচ্ছা বাগানবাড়ি রোড। আপনারা চাইলে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে 4টা নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে, আপনাদের দোকান কি 7 দিনে খোলা থাকে?
হ্যাঁ, 7 দিন খোলা থাকে।
আপনারা চাইলে এখানে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।